হতে পারে, কেননা নিরাপত্তাহীনতা করার বেশিরভাগ দোসর বা বেশিরভাগ বাঁচাতে চাইলে দেশে একটা একতার পরিবেশ সৃষ্টি করেন, সব লোককে শত্রু না মনে বন্ধু বলে গ্রহণ করেন, সবাইকে নিয়ে বসেন এবং সবাইকে নিয়ে একটি রাজনীতি করেন এবং নিজের দলকে বাদ দেন, নিজের দলকে হাত থেকে হাঁটি হাঁটি পা পা করে হাতে ধরে থেকে বাদ দেন, তাদেরকে হাঁটতে দেন, তাদেরকে ফ্রিলি হাঁটুক, তারপরে তারা নির্বাচনে আসবে। তবে সেই নির্বাচন আপনারা পরিচালনা করবেন না। এটার জন্য মানুষের রক্ত দিয়েছে বারংবার যে যে দল সরকারে থাকবে সে দলের কোনো দল নির্বাচন করতে পারবে না। এই জন্য আমরা রক্ত দিয়েছি, অনেকবার অনেক মানুষ রক্ত দিয়েছে এবং গত নির্বাচন গত নির্বাচন এইভাবে হয়েছিল। এই পক্ষে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে সারা দেশ ঐক্যবদ্ধ হয়েছিল। ফলে সেইভাবে নির্বাচনে হাত ছেড়ে দিয়ে হাঁটতে দেন এবং নির্বাচন করে একটি সরকার যারা সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য হবে, যারা নিরপেক্ষ হিসাবে সকলের কাছে গ্রহণযোগ্য হবে, উপযুক্ত হিসাবে যে দেশ চালাতে পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী পার্টিকে চালাতে পারে, তার জন্য গ্রহণযোগ্য হবে, সেই ধরনের সরকার আমাদেরকে দেন, তাহলে দেশ সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করতে পারবে। এখন আমরা চিন্তা করতে পারছি না, প্রতিদিন মনে হচ্ছে আগামীকাল কি হতে যাচ্ছে, আগামীকাল আমি থাকবো কি থাকবো না, ধ্বংস হয়ে যাবো কিনা। এই পরিবেশ, পরিবেশ, এই হিংসা প্রতিবেশ পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে এবং কে কাকে মারবে, কে কাকে খাবে, এটাই হলো আমাদের দেশের এখন প্রায়োরিটি। এটা কি হওয়ার কথা ছিল? এই জন্য কি জুলাইয়ে এত ছাত্ররা জীবন দিয়েছিল, কিছু লোক এখানে সর্বসর্বা হয়ে যাবে, তারা তাদের কথাকেই দেশের কথা বলে চালিয়ে দেবে, তাদের বক্তব্যকেই তারা বলে কোনো ম্যান্ডেট পেয়ে গেছে। কার ম্যান্ডেট পেয়েছেন আপনারা? যখন আমরা আন্দোলনে ছিলাম আমাদেরকে দোষর বলা হচ্ছে, আমরা আন্দোলনে ছিলাম, আমরা তো এই ম্যান্ডেট পেয়ে যাই। এই ছাত্রদের টিচাররা, গভর্নিং বডির মেম্বাররা, প্রিন্সিপালরা, তাদের প্রতিবেশীরা সবাই ছিল তাদের সঙ্গে, তাদের ছোট ভাই ছিল, তাদের বড় ভাই ছিল। এখন এখন তারা প্রিন্সিপালের গলায় জুতার মালা দেয়, এখন তারা গভর্নিং বডিকে লাথি দিয়ে বের করে দেয়। এই সমস্ত ছেলেগুলো তাদের বোঝা উচিত এই মানুষগুলোর সমর্থনেই আজকে তারা এত বড় সম্মান পেয়েছে, এই এত বড় ক্ষমতা পেয়েছে। এটাকে অপব্যবহার করলে এই অপব্যবহার কখনোই দেশের মানুষ ক্ষমা করবে না, আল্লাহর তরফ থেকেও তারা এটার জন্য ক্ষমা পাবে না। রাজনীতি করলে মাঠে এসে সকলের সঙ্গে দাঁড়িয়ে জনগণের কথা বলে, জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করে, জনগণের কথা বলে, জনগণের কি করবেন সেটা বলে মাঠে নির্বাচন করেন, পিছনে বাবা দাদার হাত ছেড়ে দেন, হাতে একা একা খাটার হাঁটার চেষ্টা করেন, তারপরে দেখেন রাজনীতি কাকে বলে। এইভাবে হয়তো একদিন আপনারা রাজনীতিতে সফল হবেন। আমরা চাই আপনারা সফল হন, আমরা চাই তরুণ নেতৃত্ব আসুক। আমার দলে আমি বলেছি যত তরুণ নেতৃত্ব আসবে আমি তাদেরকে সবচেয়ে প্রায়োরিটি দেবো বেশি। এখন নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ করার জন্য নতুনভাবে আমাদের তৈরি হতে হবে, নতুনভাবে আমাদের সৈনিক সৈন্য বাহিনী তৈরি করতে হবে, সেই দিকে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
তো আজকে এই এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা সরকারের বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা খবর পাচ্ছি, কোনোখানে কোনো নিয়ন্ত্রণ সরকারের নাই। কে সরকার তাও অনেক সময় অনেকে বুঝে পারছে না, সাধারণ মানুষ কোথায় যাবে বুঝতে পারছে না। আমরা কিভাবে সাহায্য করবো জানি না, তবে আমি নির্দেশ দিয়েছি যে যেভাবে করে সাহায্য করেন, রক্ত দিয়ে হলে রক্ত দিয়ে যখন যেভাবে আমরা দোয়া দরুদ করতে পারি সেটা দিয়ে আমরা সাহায্য করতে পারি। অন্য কোনোভাবে সাহায্য করে স্কোপ থাকলে সরকার যদি আমাদেরকে চায়, অর্থ ছাড়া আমরা কোনো অর্থশালী মানুষ নই, আমরা সাহায্য করতে, আমাদেরকে যদি ভলেন্টারি কাজ করতে বলেন আমরা পক্ষে কাজ করবো ইনশাল্লাহ। আমরা জনগণের পক্ষে আছি, আমরা নির্যাতিত মানুষের পক্ষে আছি। আমরা আজকে যারা বিভিন্নভাবে বিভিন্নভাবে সরকারি কর্মকাণ্ডের জন্য ক্ষতিগ্রস্ত তাদের পক্ষে আমরা সবসময় থাকবো এবং তাদের পক্ষ থেকে আমরা দেশবাসীর সেবা করার চেষ্টা করবো, দেশের সেবা করার চেষ্টা করবো। যেমন আমাদের দেশে আল্লাহ হোসেন মাহমুদ এরশাদ সবসময় ছিলেন এবং যার জন্য তাকে কোনো সময় জনগণের হৃদয় থেকে কেউ দূরে নিতে পারে নাই। আজকে সংস্কার বাংলাদেশে যত সংস্কার হয়েছে, এরশাদ সাহেবের মতো এত এত ব্যাপক এবং এত সুযোগ প্রসারী সংস্কার আর কেউ করতে পারে নাই। আমরা জনগণের পক্ষে কাজ করেছি, আমরা কোনোদিন জনগণের বিপক্ষে ছিলাম না। আমরা জনগণের পক্ষে দাঁড়িয়েছি, আমরা জনগণের পক্ষে সবসময় আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের রাজনীতি করেছি। আমরা কারো অফিস ভাঙি নাই, আমরা কোনো চাঁদাবাজি করি নাই, দখলবাজি করি নাই, কারো বিরুদ্ধে অবস্থান নেই নাই। যে আমাদের কাছে আশ্রয় চেয়েছে আমরা শান্তির নীড় হিসাবে সবাইকে আশ্রয় দিয়েছি। সব রাজনৈতিক নেতা কর্মীদেরকে আমরা আশ্রয় দিয়েছি, আমাদের এখানে আসার জন্য তাদেরকে welcome করেছি, তাদেরকে সব রাষ্ট্র সহযোগিতা করেছি যাতে সঠিক সম্পূর্ণ একটা ভালো রাজনীতি দেশের জনগণ পায়। যাই হোক, আজকে আমাদের এই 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 প্রোগ্রামে আমরা চালিয়ে যাব, সামনের দিকে আমরা সমস্ত ডিস্ট্রিক্টে দোয়া মাহফিল করবো এবং আমরা সরকারের কাছে আজকে আহ্বান জানাতে চাই, আমাদেরকে বলুন কিভাবে আমরা সহযোগিতা করতে পারি। তবে আমরা মনে করি আপনারা সঠিক পথে যাচ্ছেন না, আপনারা পরিচালনায় ভুল করছেন, দেশ একটা একটা গজব থেকে আর একটা গজবে যাচ্ছে এবং প্রতিদিন এই দুর্ঘটনা স্বাভাবিক ঘটনায় পরিণত হচ্ছে, মানুষের দুর্ভোগ স্বাভাবিক ঘটনা প্রতিদিন হচ্ছে, দুর্নীতি প্রতিদিন হচ্ছে এবং এগুলোর কোনো সহ সমাধান হচ্ছে না এবং মানুষের অত্যাচার, অনাচার, বিভিন্ন ধরনের নির্যাতন, নিষ্পেষণ থেকে মুক্তি পাচ্ছে না। আমাদের এক একজনের বিরুদ্ধে দশ পনেরো টাকা মামলা দেওয়া। আমাকে বারংবার বলা হয়, আমার শুভাকাঙ্ক্ষীরা বলেন, স্যার আপনি আর সরকারের বিরুদ্ধে কথা বলেন না, বললে কালকে আপনারা ধরে নিয়ে যাবেন, আরো দশটা মামলা দিবেন। এই দেশের জন্য কি আমরা এই যুদ্ধ করেছি, এই দেশের জন্য কি আমরা সংগ্রাম করেছি, এই সরকার পতনের আন্দোলন আমরা কি করেছি? আমাদের বাক স্বাধীনতা থাকবে না? আমরা আমাদের সরকারকে আমরা বলতে পারবো না যে আপনি ভালো কাজ করছেন না? আমাদের সরকারকে কি আমি বলতে পারবো না যে আপনি কালকে চলে যান, আমি ভালো আর একটা সরকার চাই? এটা বলার অধিকার, এটা তো আমার করতে এই সব কথা বলার অধিকার কেন আপনি আমাকে হরণ করবেন? কেন আমার বক্তব্য আপনি টেলিভিশনে প্রচার করবেন না? কেন আমার বক্তব্য জনগণের কাছে দেবেন না? কেন আমার শুভাকাঙ্ক্ষীদের বলতে হবে যে সরকারের বিরুদ্ধে কথা বললে আপনাকে জেলে দেওয়া হবে, আপনাকে বিভিন্ন নির্যাতনমূলক কাজ করা হবে, আপনাকে তার সামনে একটা বিপদে পড়তে হবে? আমরা বিপদের ভয় করি না।
ভুল করবেন না। জীবন অনেক চলে গেছে, আর যে কয়েকটা দিন বাকি জনগণের জন্য কাজ করে যাবো। জীবন দিলে কাজ হবে। জাতীয় পার্টির প্রতিটি নেতা কর্মী রাস্তায় দাঁড়িয়ে থাকবে, গুলি করে মারেন, কোপ দিয়ে মারেন, যেভাবে মারেন, জনগণের সঙ্গে আমরা আছি, থাকবো এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। এখান থেকে আমাদেরকে সরাতে পারবেন না। আমরা আপনাদেরকে কোনো হত্যা করতে চাই না, আমরা আপনাদের বিরুদ্ধে কোনো কিছু করতে চাই না, কিন্তু আমরা দাঁড়িয়ে থাকবো, বুক পেতে দাঁড়িয়ে থাকবো। আসুন হত্যা করুন, কত হত্যা করলে আপনারা সুখী হন আমরা দেখতে চাই। বাংলাদেশের মানুষকে মুক্তি দেন, বাংলাদেশের মানুষকে গাড় খেয়ে নেমে যান, এদেরকে রক্ষা করুন, এদেরকে আর সামনে দিকে নির্যাতন করবেন না। আমাদেরকে হত্যা করতে চান করেন, আমরা দাঁড়িয়ে যাবো, মারুন আমাদেরকে, কয়টা লোককে মারবেন, মারুন। সারা বাংলাদেশের মানুষকে অত্যাচার জর্জরিত করে যাচ্ছে, লক্ষ লক্ষ ফলস মামলা দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে রাস্তাঘাটে নামতে দিচ্ছে না, আমাদের নেতা কর্মীকে জেলখানে আটকে রাখছে, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। এটা কোনো মানবতা হতে পারে না। একটা মানুষ যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হয় ততক্ষণ পর্যন্ত তাকে আপনি আসামি বলতে পারেন না, তাকে আপনি জেল দিতে পারেন না, তো অত্যাচার করতে পারেন না। এগুলো হচ্ছে আইনের ফাঁকি হচ্ছে, কিন্তু এগুলো মানবতা বিরোধী কাজ। একদিন না একদিনের জন্য আপনাদেরকে জবাব দিতে করতে হবে ইনশাআল্লাহ। আপনি যাই হোক, আজকে আরেকটা কথা বলা দরকার। আমাদের জহুরুল ইসলাম রুবেল আমাদের জন্য প্রেসিডিয়াম মেম্বার, উনি আমাদের যে কোনো অসুখ বিসুখে আমাদের জন্য দোয়া করতেন, মিলাদের আয়োজন করতেন, আমরা সবাই মিলে একসাথে মিলাদ করতাম। উনি আজকে অসুস্থ, আমি ওনার রোগ মুক্তির জন্য আপনাদের সকলের দোয়া কামনা করছি। আমাদের মনিরুল ইসলাম মিলন, উনিও বিভিন্নভাবে অসুস্থ ছিলেন, হার্ট অ্যাটাক হয়েছিল, আজকে একটু সুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আর এই গন্ডগোলের ভিতরে একটা কথা আমার বলতে হয়, আমি এটা বললে হয়তো অনেক অনেক কিছু মনে করতে পারবো। আমরা এখন শুধু দেখছি বাংলাদেশে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান কাছে আমরা গেলে কিছু সার্ভিস, কিছু প্রোটেকশন, কিছু রক্ষাকর্তা কিছু পাওয়ার জন্য আশা করি, সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদেরকে আমি তাদের সর্বত্র সর্বস্ব আমি সমর্থন জানাচ্ছি। আল্লাহ তাদেরকে ভালো করুন আর শক্তিশালী করুন, এটি আমার কামনা। আমরা অন্য কোনোখানে গিয়ে আশ্রয় পাচ্ছি না, আমাদের সাধারণ জনগণ কোথাও গিয়ে আশ্রয় পাচ্ছে না, কোথাও গিয়ে দাঁড়ানোর জায়গা পাচ্ছে না। একমাত্র আল্লাহর আরশে ছাড়া আমাদের বলার আর কিছু থাকছে না। কোনোখানে গিয়ে কোথাও আমাদের লোকরা কোনো কিছু করতে পারছে না, সাধারণ মানুষ কারো কাছে বিচার চাইতে পারছে না, শুধু একমাত্র আল্লাহর কাছে ছাড়া। আর প্রোটেকশন যদি কিছু আমরা পেয়ে থাকি, যতটুকু পেয়েছি আমরা বাংলাদেশ সেনাবাহিনী থেকে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ঠিক আছে, আমরা যেটা বললাম আজকে প্রতিটি নেতা কর্মীর কাছে আমার নির্দেশ, সব জায়গায় দোয়া মাহফিল হবে এবং দোয়া মাহফিলের পরে আপনারা বিভিন্নভাবে জনগণকে উদ্বুদ্ধ করবেন। আমরা এই সমস্ত দুর্নীতি, দুর্ঘটনা এবং দুর্যোগ এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সংগ্রামে থাকবো। সামনে সকলে মিলেমিশে আমরা দেশকে সঠিক পথে নিয়ে যাবো, যেখানে প্রতিদিন আমাদেরকে মৃত্যু ভয়ে সকাল থেকে ঘর থেকে বেরোতে হবে না। প্রতিদিন ফেরার সময় আগে আমাদের বউ ছেলে মেয়েরা কাঁদবে না যে আমার বাবা আসবে কিনা আসবে। এই পরিস্থিতি থেকে আমরা মুক্তি চাই। আপনাদের।
এটা দোয়া মাহফিল, এর এরপরে এখন দোয়া হবে, আপনারা সবাই দোয়া করবেন। আমি যেটা বলছি, যারা মারা গেছেন তাদের জন্য দোয়া করবেন, যারা অসুস্থ তাদের জন্য দোয়া করবেন। তাদের তাদেরকে যে আল্লাহ যেন তাদেরকে এই কঠিন এই কঠিন শোক থেকে, এই কঠিন অবস্থা থেকে তাদেরকে রক্ষা করার জন্য তাদের যথেষ্ট পরিমাণে শক্তি আল্লাহ তাদেরকে দেন, এটা আমি কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন, তাদের প্রতি আর অনেক অশেষ অশেষ দোয়া থাকবে আল্লাহর কাছে থেকে। আমরা সবার কাছে আমরা এই যে আল্লাহর কাছে আমরা সবাই মিলে এটাই ফরিয়াদ করবো, যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুন, যারা বেঁচে আছেন তাদেরকে যেন আল্লাহ সঠিকভাবে সুস্থ হওয়ার তৌফিক দান করেন সঠিকভাবে, এবং তাদের কষ্টগুলো লাঘব করেন। আর ভবিষ্যতে যেটা বলেছে আমাদের স্বামী হাজার পাটোয়ারি সাহেব, এনাদেরকে কম্পেনসেশন দিতে হবে, সরকারের দায়িত্ব, এবং সরকারের দায়িত্বের ব্যর্থতার কারণে এতগুলি লোক এই মর্মান্তিক মৃত্যু, তাদেরকে যথাযথ কম্পেনসেশন দিতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, এবং যারা বেঁচে আছেন তাদেরকে বাকি জীবন সাধারণভাবে জীবন যাপন করতে পারেন তার নিশ্চয়তা দেওয়ার জন্য, তার গ্যারান্টি দেওয়ার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। সেটা আমরা চাই প্রকাশ্য ঘোষণার মাধ্যমে সরকার এটা যত শীঘ্র জানাবেন তত আমাদের জন্য মঙ্গল, না হলে এটার জন্য আমরা আন্দোলন করবো সামনে ইনশাল্লাহ। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন মিলাদ এবং দোয়া পরিচালনা করবেন জাতীয় পার্টির ধর্ম বিষয়ক সম্পাদক কারি ঈসা রুহুল্লাহ আসিফ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. এই দুনিয়া পড়িয়া রবে, একদিন আমরা থাকবো না, এই দুনিয়া পড়িয়া রবে, একদিন আমরা থাকবো না। সারা দুনিয়ার মানুষ ভুলিয়া গেলে নবীজি আপনি আমাদেরকে ভুলিয়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনার নবীজি আমার, দুনিয়ায় এসেছি একা, মরণ হইবে একা, কবরে যাইব একা, ও নবীজি হাসরে আপনি দিয়েন দেখা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রব্বি সাল্লিম ওয়া সাল্লিম দাইমান আবাদা নবী খালিকাল কুল্লিহিম বিহিদা রব্বি দুরুদ সালাম বরগুদিদা নবী রব্বি মুদাম। সম্মানিত মুআজ্জাজ, এই মৃত্যু ব্যক্তিদের জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস সবাই পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
কোনটা?
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وذريته أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, মহিয়ান গরিয়ান, সর্বশক্তিমান, মেহেরবান, দয়ালু তথা খোদা পরওয়ারদিগার আলম, আজকে আপনার শাহী দরবারে আমরা কাঙ্গালের মতন হাত উঠাইছি। আল্লাহ কি উদ্দেশ্য করি, কি নিয়ে হাত উঠাইছে আল্লাহ আপনি জানেন। আল্লাহ গতকাল প্লেন বিধ্বস্ত হয়ে অনেকগুলো ছেলে সন্তান, ছেলে মেয়ে এই দেশ থেকে নিহত হয়েছেন, তারা আহত হয়েছেন। আল্লাহ সে সমস্ত নিহতদের জন্য মাগফিরাত কামনা করছে। আল্লাহ আপনি দোয়াকে কবরে পৌঁছে দিয়েন। আল্লাহ আল্লাহ এই কোমলমতি শিশু।